আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে বানাবো আমি পায়েস। তো ঝটপট চলুন আপনাদেরকে রেসিপিটা করে দেখাই।
বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি। তো আজকে আমি বানাবো পায়েস। তো পায়েসের জন্য যে যে আমার উপকরণগুলো লাগবে সেগুলো নিয়েছি। এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল 100 গ্রাম, এবং এখানে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, এখানে নিয়েছি ঘি, কাজু বাদাম, কিশমিশ, চিনি এবং নিয়েছি এখানে দুধ। তো চলুন আপনাদেরকে ভিডিওটা করে দেখাই এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো পায়েস রান্না করার জন্য বন্ধুরা এখানে প্যানটা আমি বসিয়ে দিয়েছি এবং এখানে আমি চালটাকে আধা ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছি, 2-3 বার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে একটু গরম করে নেব। প্যানটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ঘি। দিয়ে দেবো দুটি তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা। একটু ভালো করে এগুলোকে ভেজে নেব। এখানে ভিজিয়ে রাখা চালটাকে আমি একটু ভেঙে নেব। এভাবে হাতে করে এভাবে করে ডলে নিলে এটা খুব সুন্দর করে ভাঙা হয়ে যাবে। এই জন্যই আধা ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এভাবে করে এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে চালটা ভাঙা হয়ে যাচ্ছে। তো চলুন ওদিকে আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি ধুয়ে রাখা চালগুলো। চালটাকে এবারে একটু ভেজে নেব।
এবারে এখানে দিয়ে দেবো গরম দুধ। 100 গ্রাম চালে আমি এখানে 1 লিটার দুধ দিয়েছি। ভালোভাবে এটাকে নিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা প্রেসার কুকারে চালটাকে সেদ্ধ করে নিতেও পারেন, কিন্তু আমি এখানে চালটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়ে আমি দুধের সঙ্গেই সেদ্ধ করে নেব। আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এখানে ফুটে এসেছে। এবারে দিয়ে দেবো এখানে কাজু বাদাম। এখানে আমি অল্প পরিমাণ দিচ্ছি, কাজু বাদামটা আপনাদের ইচ্ছা মতো দেবেন। দিয়ে দেবো কিশমিশ, আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। চিনিটা আমি এখন দেবো না, ভালোভাবে চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখনই চিনি দেবো। আর এখন যদি চিনি দিই তাহলে কিন্তু চালটা সেদ্ধ হতে অনেক টাইম লেগে যাবে। ভালো করে আবারও জাল করে নেব। নাড়াচাড়া দিয়ে দিলাম। আপনারা এই কোরবানিতে এরকম করে পায়েস রান্না করে মেহমানদেরকে দেবেন, সত্যিই ভালো লাগবে, খেতে খুব ভালো হবে এবং আপনারাও খেতে পারেন। এই যে খুব সহজেই পায়েসটা রান্না হয়ে যাবে, দেখবেন খুব অল্প টাইমের মধ্যেই। আবার অপেক্ষা করবো। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর কিন্তু মাঝে মাঝে দেখতে হবে, কারণ দুধটা যখন ফুটে যাবে তখন কিন্তু দুধটা পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আবার ওই যে দেখুন বন্ধুরা, ঢাকা খুলে দেখে নিন। চালটা এখন আমার সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ লাগবে সেদ্ধ হতে। আবার একটু আমি নিয়ে দেবো এভাবে করে। তো এই যে দেখুন বন্ধুরা, চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো চিনি, খুব ভালোভাবে নেড়ে দেবো।
অপেক্ষা করব ভালোভাবে ফুটে আসা অবধি। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। আবারও ভালো করে যে বন্ধুরা দেখুন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু খুব ভালো করে দিয়ে সেদ্ধ হয়ে গেছে। আর একটু আমি ফুটিয়ে নেবো বন্ধুরা, তাহলে আমার এই পায়েসটা হয়ে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, ঢাকা খুলে দেখে নিচ্ছি। তো এই যে হয়ে গেছে আমার পায়েসটা। এবারে পায়েসটাকে আমি নামিয়ে নিচ্ছি, চলুন দেখাচ্ছি। এই অবস্থাতে নামিয়ে নেব। দেখুন তো এই যে এভাবে করে আমি তুলে নিচ্ছি। তো আমার মতো করে আপনারা পায়েস করেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং দেখলেন তো কত সহজে আপনারা ঝটপট বাড়িতে অল্প টাইমের মধ্যে পায়েসটা বানিয়ে নিতে পারবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে ভুলবেন না। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশানটা দাবিয়ে দেবেন সবার আগে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো এই যে তৈরি হয়ে গেছে আমার পায়েস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।